প্রিয় দর্শক, আপনাদের স্বাগত। আমি এই মুহূর্তে রয়েছি সিরাজগঞ্জের রায়গঞ্জ উপজেলার হাটিকুমরুল ইউনিয়নে। আপনারা দেখতে পাচ্ছেন যে ঐতিহাসিক একটি স্থাপনা। এটি আসলে বাংলাদেশের বিভিন্ন জেলায় বিভিন্ন অঞ্চলে এরকম ঐতিহাসিক স্থাপনা রয়েছে, যেখানে আসলে অনেক নিদর্শন রয়েছে, অনেক কিছু দেখার রয়েছে, অনেক কিছু জানার রয়েছে। তো তেমনই একটি নবরত্ন মন্দির এটি। এটি আসলে ধারণা করা হয় 1704 থেকে 1728 সালের মধ্যবর্তী সময়ে নবাব মুর্শিদ কুলি খানের শাসন আমলের রামনাথ ভাদুরী নামের একজন তহসিলদার এটি নির্মাণ করেন। এটি আসলে তিনতলা বিশিষ্ট। এটির চারপাশে বারান্দা রয়েছে, অনেকগুলো দরজা রয়েছে। দেয়ালের প্রতিটা কোণে কোণে, প্রতিটা পরতে পরতে রয়েছে অনেক নিদর্শন, যেগুলো দেখতে আসলে দূর দূরান্ত থেকে ছুটে আসছেন নানান বয়সী মানুষ। পরিবার পরিজন নিয়ে ছুটি পেলে ঘুরতে আসছেন, একটু মনের আনন্দ দেওয়ার জন্য, ইতিহাস জানার জন্য। প্রতিটা দেয়ালে পুতুল থেকে শুরু করে অনেক নিদর্শন রয়েছে। ইট, চুন, সুরকি থেকে শুরু করে বিভিন্ন উপাদান দিয়ে এটি নির্মাণ হয়েছে। আসলে এটি আসলে মানুষ এখানে অনেক দূর দূরান্ত থেকে আসে এবং কি বিদেশি পর্যটকরা আসে। এখানে যে দায়িত্বে রয়েছে যিনি, তার সাথে তারা আমাকে যেমন জানিয়েছে যে বিদেশি পর্যটকরা কিন্তু এখানে ঘুরতে আসে। তো চলুন আপনাদের ঘুরে দেখাবো এখানে আসলে কি কি আছে। কি অবস্থা, কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ ভালো আছি।
এখানে ঘুরতে এসে আপনার কেমন লাগে?
খুবই ভালো লাগছে।
এর আগে কি আপনি এসেছেন দুই চারবার এখানে?
জি, এর আগেও আমি এখানে এসেছি। এখানে এসে এখানকার দৃশ্যটা দেখে আমার খুবই ভালো লাগছে। আর বিশেষ করে এই পুরোনো দিনের এই স্থাপত্য দেখতে কার না ভালো লাগে। তাই মাঝে মাঝে আমি ছুটির দিনে এখানে বন্ধু বান্ধবের সাথে বেড়াতে আসি। এগুলো দেখতে খুবই চমৎকার।
এখানে ঘুরতে এসে আপনার কেমন লাগলো?
জি, অনেক ভালো লাগছে আমার এখানে ঘুরতে এসে।
মানে কি কি দেখলেন এখানে এসে, কি কি দেখলেন?
এখানে দেখলাম যে অনেক মানুষ দূর দূরান্ত থেকে এখানে ঘুরতে আসে। প্রাচীনকালের অনেক জিনিস এইখানে আছে। তো তারা
মানে এই যে দেয়ালের সাথে বিভিন্ন পুতুল, বিভিন্ন নকশা, চুন সুরকি দিয়ে নির্মিত এগুলো কেমন লেগেছে আপনার?
হ্যাঁ, এগুলো অনেক ভালো লাগছে আমার।
মানে আপনার কি আবার আসবেন ঘুরতে এরকম ইচ্ছা আছে বা কি মনে হয় আপনার?
হ্যাঁ, আবার মানুষ যত দেখবে ততবারই আসতে মন চাইবে। জায়গাটা ভীষণ সুন্দর জায়গা।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা একটু কথা বলবো জনাব মোহাম্মদের সাথে। উনি আসলে এখানকার দায়িত্বে আছেন। আসলে ওনার কাছে আমরা নিজে মুখে শুনবো যে এখানে আসলে কারা কারা ঘুরতে আসে, এখানে কোনো উৎসব হয় কিনা, এখানে কেমন লোকজন হয়, সব মিলে আমরা একটু জানতে চাইবো। কেমন আছেন আপনি?
ভালো।
এখানে আসলে কেমন লোকজন হয়, কেমন ঘুরতে আসে কেমন?
দর্শনার্থী তো আপনার অনেক দর্শনার্থী আসে আর কি, দেশের লোক দর্শনার্থীও আসে এবং বহিরাগত রাষ্ট্রের লোকও আসে আর কি।
আচ্ছা, এখানে কি কোনো আমরা একটু বিভিন্নভাবে জানতে পেরেছি যে এখানে একটা মেলা হয়, একটা উৎসব হয়, সেটা আসলে কবে হয় এবং কেমন পরিসর হয় একটু যদি বলেন আমাদের।
মেলা মেলা তো বৈশাখী মেলা, বৈশাখে প্রথমে মেলা লাগায়, কিন্তু ওই গ্যাম জ্যামে লাগা দেয়, বর্তমান মেলা বন্ধ আছে আর কি।
আচ্ছা আচ্ছা, এমনি বিভিন্ন জায়গা থেকে লোকজন ঘুরতে আসে।
এবং দর্শনার্থী বহু এত রাষ্ট্রের লোক এবং বাংলাদেশের লোকজন আনাচে কানাচে লোক ঘুরে আসে, দেখতে আসে আর কি, ঘুরে যায়।
আচ্ছা, আপনি এখানে কত বছর হলো দায়িত্বে আছেন?
আমি 2008 সালে ঢুকছি।
আচ্ছা, এখানে আসলে নিরাপত্তার ব্যবস্থাটা কেমন? অনেকে তো পরিবার পরিজন নিয়ে ঘুরতে আসে, সেই নিরাপত্তার ব্যবস্থাটা কেমন?
না, নিরাপত্তা এবং এখানে আমাদের কোনো বিশৃঙ্খলা নাই, এমন তো হয় নাই, আশা করি যে বিশৃঙ্খলা হবেও না।
আচ্ছা আচ্ছা, এখানে আরেকটা বিষয় যদি আমরা একটু জানতে চাই যে এখানে আসলে এর আগে আমরা একটা ওপেনলি দেখেছিলাম যে একদম চারপাশে এত বাউন্ডারিটা ছিল না, একদম খোলা ছিল, প্রচুর লোকজন দেখতাম। এখন আসলে সেটা কোনো ঝামেলা হয় কি না, এখন আগের মতো লোকজন হয় কেমন আসলে?
না, লোকজন তো আগের চেয়ে বেশি আসতেছে আর কি। আগে তো সেরকম মানে পরিবেশ ছিল না, পরিস্থিতি ছিল না, এখন পরিস্থিতি হয়েছে এবং লোকজন বহিরাগত লোকও আসে এবং লোকজন প্রচুর লোক দর্শনার্থী এখানে আসে আর কি।
আচ্ছা, আমরা জানতে পেরেছি এখানে শুধু এই নবরত্ন মন্দির এই বড়টাই শুধু না, এখানে আরো কিছু ছোট ছোট মন্দির আছে, সব মিলে চারটি স্থাপনা রয়েছে।
হ্যাঁ, মন্দির আপনার সবগুলো চারটা, একটা নবরত্ন মন্দির, একটা শিব মঠ, একটা শিব মন্দির, একটা বাংলা মন্দির,
সেগুলো কি কি রয়েছে, কি কি রয়েছে এখানে আসলে? আচ্ছা, মানে মোট চারটি স্থাপনা।
চারটা স্থাপন আর কি।